ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা মাইক্রো জব সাইট শেয়ার করব, পুরো ওয়ার্ল্ডে যে বেস্ট বেস্ট মাইক্রো জব সাইটগুলো আছে এটি সেগুলোর ভিতরে একটি। এটা এমন একটা সাইট, এখানে কাজ করতে করতে যখন আপনার লেভেল আপ হবে, এখন যে কাজটা আপনি তিন সেন্টে করতেছেন এই কাজটা আপনি পঁচিশ থেকে পঞ্চাশ সেন্টের মতো অ্যামাউন্টে করতে পারবেন। ভিডিও দেখতে থাকেন, আমি ভিডিওতে বিষয়টা দেখাবো। তো লাস্ট ভিডিওতে আমি দেখাইছি বাংলাদেশ এবং অন্যান্য দেশে এই সাইটটা থেকে কি পরিমাণে ইনকাম করছে বা এখনও করতেছে। এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে যাচাই বাছাই করে সামনে আগাবেন। আচ্ছা, তো লাইভ প্রুফটা নিয়ে একটা কথা না বললেই না। লাস্ট ভিডিওতে আমি দেখাইছিলাম যে বাংলাদেশ থেকে এক হাজার, দেড় হাজার, দুই হাজার ডলার মতো ইনকাম করছে। এর মানে এই না যে আপনি এখান থেকে প্রতি মাসে এক থেকে দুই হাজার কিংবা দেড় হাজার ডলার মতো ইনকাম করবেন। এই এক দুই হাজার ডলার তারা বিশ্বস্ততার সহিত এখানে কাজ করছে, এমনকি পেমেন্ট পাইছে, এটা এখানে এই প্রুফটা দেখানো হয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো আপনি কত টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন? এর উত্তর হলো এই ওয়েবসাইটে তিনটা লেভেল আছে, একটা হলো স্টার্টার, বেসিক, অ্যাডভান্স। দেখেন এই যে জব লেভেলে এখানে যে ক্লিক করি, স্টার্টার, অ্যাডভান্স, এক্সপার্ট। তো লাস্ট ভিডিওতে আমি দুইটা তিনটা কাজ দেখাইছি, আর আজকে ভিডিওতে একটা দুইটা কাজ দেখাবো। এই তিন দুই পাঁচটা বা তিন আর একে চারটা কাজ যদি আপনারা প্রতিদিন রেগুলারলি করতে পারেন, নিয়মিত যদি করতে পারেন, তাহলে এখান থেকে প্রতিদিন দুই থেকে পাঁচ ডলার মতো ইনকাম করতে পারবেন। আর যারা একদম নতুন শুরু করতেছেন, হ্যাঁ হয়তো বা আজকে ভিডিও দেখে শুরু করবেন বা লাস্ট ভিডিও দেখে শুরু করছিলেন, তাদের পক্ষে প্রথম প্রথম দুই ডলার ইনকাম করাটাই অনেকটা চ্যালেঞ্জিং, কারণ তারা জানে না ওয়েবসাইটে কাজগুলো কীরকম, কীভাবে করতে হয়। আস্তে আস্তে ইউজ যখন হয়ে যাবেন তখন এখান থেকে দেখবেন প্রতিদিন দুই পাঁচ ডলার অনায়াসে ইনকাম করতে পারতেছেন। আচ্ছা, তো লাস্ট ভিডিওতে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে দুইটা তিনটা কাজ, আরও বেসিক কিছু payment set up, Meta profile set up, হাবিজাবি বেশ কিছু বিষয় দেখাইছিলাম। তো আপনার সেই ভিডিওটা দেখে নেবেন। সেই ভিডিওটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্ক থাকবে সেইখানে দিয়ে রাখবো, আপনার সেখান থেকে দেখে নেবেন। তো এই ভিডিওর আজকে আমাদের মেইন টপিক হবে S E O plus sign up. Sign up না, এসইও মেইন ধরে রাখেন, সাইন আপ জাস্ট আমি একটু হিন্ট দিয়ে দিব। তো প্রথমে যেহেতু আমি বলছিলাম যে স্টার্টার লেভেলের যে কাজ সেম কাজই অ্যাডভান্স লেভেলে বেশি দেয়, আমি সেইটা একটু দেখাই। তো জিনিসটা এখন দেখাইতে পারবো কিনা দেখি। এই যে স্টার্টার আছে, স্টার্টারে একটা ক্লিক করি, অ্যাপ্লাই একটা ক্লিক করি, স্টার্টার লেভেলে আসছি। তো আমি এসইও দেয় দেখাই, এই যে ক্যাটাগরিতে ক্লিক করি, then S E O plus promote content plus search engage, এখানে একটা ক্লিক করি, অ্যাপ্লাই। তো এইখানে যে কাজগুলো দেখেন তিন সেন্ট, চার সেন্ট, তিন সেন্ট, চার সেন্ট, পাঁচ সেন্ট এরকম, ঠিক আছে। তো এখন আমি নিশ্চিত না যে এখন আপনাদেরকে সরাসরি ওয়েবসাইটে কাজগুলো দেখাইতে পারবো কিনা, কারণ অ্যাডভান্স লেভেলে কাজগুলো তারা দেয়, দেওয়ার পরে দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে কাজগুলো শেষ হয়ে যায়। কারণ এইখানে স্টার্টার লেভেলের যে কাজগুলো আপনি চিন্তা করেন, যখন আপনি তিন টাকার কাজ আপনি পঞ্চাশ টাকা পাবেন, ষাট টাকা পাবেন, তখন কিন্তু কাজটা আপনি রেখে দিবেন না, তাড়াতাড়ি করে ফেলবেন, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এরকম, এর জন্য এই কাজগুলো দ্রুত শেষ হয়ে যায়। প্রায় এক দেড় ঘন্টা আগে স্টার্টার লেভেলে এসইওর প্রায় পনেরো ষোলোটার মতো কাজ ছিল, তো ওই কাজগুলা মেবি এখন নাই। আমি দেখাই একটু, স্টার্টার এখানে একটা ক্লিক করি, অ্যাডভান্সে ক্লিক করি, স্টার্টারে আবার ক্লিক করে অফ করে দিই, এখন অ্যাডভান্সে একটা ক্লিক করি।
অ্যাপ্লাই। এখানে দেখেন শুধুমাত্র একটা কাজ আছে যেটার amount zero point zero five three. এটা একদম সর্বনিম্ন অ্যামাউন্টের কাজ এসইওর ভিতরে, মানে এসইও অ্যাডভান্স লেভেলে। এটাও দেখেন প্রায় তেতাল্লিশটার মতো কভার আপ হয়ে গেছে। হাই লেভেলের যে কাজগুলো ওগুলো তার আগেই শেষ করে ফেলছে। তো আমি আবার স্টার্টারে চলে যাই। তো যেহেতু আমাদের মেইন টপিক এসইও, আজকে আমি এসইওর বিষয়টা দেখাই। তো এসইওর কাজ এমন একটা কাজ, যদি এই কাজটা আপনারা প্রপারলি করতে পারেন, এই ওয়েবসাইট থেকেই দিনে জাস্ট এসইওর কাজ করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা পসিবল। তো প্রথম কাজটাতে আসি, এটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে একটা ক্লিক করি, ওকে। এখন এইখানে যে টাস্কগুলো আছে, তো লাস্ট ভিডিওতে কিন্তু আমি একটা প্রসেস দেখাইছিলাম কিভাবে এটাকে কোনো হ্যাসেল ছাড়া ট্রান্সলেট করতে পারবেন। আপনি কিন্তু ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজটা করতে পারবেন। যারা ফোন থেকে কাজ করতেছেন তারা একটু ক্রোম ব্রাউজার থেকে কাজটা করার চেষ্টা করবেন, that's it. একদম উপরে দেখেন ডান পাশে থ্রি ডট একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করলাম। নিচের দিকে দেখেন ট্রান্সলেট একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ইংলিশ আছে, তো এখানে দেখেন একটা থ্রি ডট, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে চুজ অ্যানাদার ল্যাঙ্গুয়েজ, এখানে একটা ক্লিক করব। এখন ইংলিশ লেখাটা এই যে ড্রপ ডাউন বাটন, এখানে একটা ক্লিক করব। নিচে এখন বাংলা খুঁজবো আমরা, এই যে বাংলা এসে পড়ছে, বাংলা একটা ক্লিক করি, সিম্পলি ট্রান্সলেট একটা ক্লিক করলাম। এই দেখেন সাথে সাথে সবকিছু এখানে বাংলা হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যেহেতু ইংলিশে কমফোর্ট, তো আমি ইংলিশেই করে নিই। ওকে, আপনারা যেটা বুঝেন না তাদের জন্য আর কি। এখানে দেখেন প্রথমে লিখছে কি clear browser cookies and must go to the search H T T P, মানে এই ব্রাউজার যে কুকিজগুলো আছে এই কুকিজগুলো ডিলিট করতে হবে, দেন এখানে যাইতে হবে। তো কুকিজ ম্যাটার করে, আচ্ছা আমি কুকিজ রিমুভ করে দেখাই দিই। একদম উপরে দেখেন যে সার্চ বারটা আছে, এখানে দেখেন এই যে দুইটা টু লাইন আছে দুইটা, ঠিক আছে। এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন কুকিজ অ্যান্ড সাইট ডাটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখেন manage on device site data, এখানে একটা ক্লিক করব। এই যে এখানে যে বিষয়গুলো, এগুলো জাস্ট ডিলিট করে নেবেন। ডিলিট করে ডানে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি। তো আমি কুকিজটা রিমুভ করব না। এখানে দেখেন যেহেতু বলছে প্রথম যে লিঙ্কটা, এটা প্রথমে আমরা ওপেন করব, ক্লিয়ার ব্রাউজার কুকিজ। মনে করেন আমাদের ব্রাউজার কুকিজ রিমুভ করা হয়েছে, then go to the search, মানে এটাকে আমরা সার্চ করব। কপি করি, নিউ একটা ট্যাব ওপেন করি, এখানে পেস্ট করে দিই। ওকে, এই যে এই ইন্টারফেসটা চলে আসছে। এখন দেখি দ্বিতীয়তে কি বলছে, গো টু the website, এই যে এরকম একটা ওয়েবসাইটে যাইতে বলছে। তো এই ওয়েবসাইটটাতে কিভাবে যাব আমরা? এই যে লিঙ্কটা আমরা এখানে ওপেন করছি না, এখানে দুইটা অপশন আছে দেখেন, live sorry live view screenshot, live search in Google. এই যে এখানে বেশ কিছু দিয়ে দিছে। তো একদম প্রথমে simply live view in screenshot, এখানে একটা ক্লিক করব। লোড হইতেছে। এই যে প্রথম যে ওয়েবসাইটটা না, যেটা স্ক্রিনশট দিয়ে দিছে, এই ওয়েবসাইটটাতে আমাদের প্রবেশ করতে হবে। কিভাবে প্রবেশ করবো আমরা কি এটা দেখে দেখে সার্চ করব? না, কোনো দরকার নাই। এই ওয়েবসাইটে আবার একটা ক্লিক করব, আমার আগের ট্যাবে চলে আসবো। দেন দেখেন search live search in Google, এখানে একটা ক্লিক করব, সরাসরি সার্চ হয়ে যাবে। এই যে এখানে চলে আসছে। এখন প্রথম যে ওয়েবসাইটটা, এখানে একটা ক্লিক করব। তো ওয়েবসাইটটি কিভাবে পাইছি আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন পরবর্তী ক্রাইটেরিয়া দেখি।
তিন নম্বরে কি বলছে, দুই নম্বর পূরণ করা হয়েছে, তিন নম্বরে বলছে just must visit ten blog post or pages and scroll through every post or page until the end, pass a minimum of twenty five second on each page. সোজা বাংলা কথায় বলতে গেলে এখানে তারা দশটা ব্লগ পোস্ট ভিজিট করতে বলছে আর প্রত্যেকটা পেজে তারা পঁচিশ সেকেন্ড করে ভিউ করতে বলছে। দেন নিচে লিখছে কি I will not pay incorrect website visits. চার নম্বরে বলছে দেখেন ফলো নাও, মানে চার নম্বরে যে এই জায়গাটা একটু ফলো করতে বলছে। দেখে আমি চার নম্বর লিঙ্কটা ওপেন করি কি বলছে, ডিরেক্টলি ওপেন করে দিই, আপনারা তো বুঝতেই পারছেন। Proof one, first U R L visit my site, মানে প্রথম যে সাইটটা ভিজিট করছে এটার ইউআরএল চাইছে। দেন দুই নম্বর চাইছে লাস্ট ইউআরএল ভিজিট। তার মানে আমি প্রথম যে লিঙ্কটাতে ভিজিট করছি সেটার লিঙ্ক চাইছে, দ্বিতীয় যে লিঙ্কটাতে ভিজিট মানে লাস্টে যে মানে একদম দশ নম্বর যে লিঙ্কটা ভিজিট করছি সেইটার লিঙ্ক চাইছে। দেন তিন নম্বর চাইছে ফলো নাও কোড, এটা একটু ওপেন করে দেখি, ডিরেক্টলি ওপেন করে দিই। এইখানে বলছে কি দেখেন নোট মানে সরি নোটিস, এই screenshot has been provided to show you how to find the code, মানে তারা এখানে একটা কোড দিয়ে রাখছে, সেটা কিভাবে পাবো এটা এখানে প্রোভাইড করে রাখছে। এখন এখানে আবার নিচে লিখছে কি if you can not provide code, মানে তুমি যদি কোড প্রোভাইড করতে না পারো please create screenshot link of your work. তার মানে আমি যদি কোড প্রোভাইড করতে না পারি তাহলে আমি যে জিনিসটা পাই নাই এই যে পেজটাতে আসছি এর একটি স্ক্রিনশট দিতে বলছে আর কি। দেন বলছে কি browse history and submitted in place of code proof, মানে সোজা কথায় যেখানে আমার কোডটা দেওয়ার কথা ছিল এইখানে যদি আমি কোডটা প্রোভাইড করতে না পারি তাহলে এটার একটি স্ক্রিনশট দেন আমার যে ব্রাউজ হিস্টোরি মানে এখানে সাবমিট করতে হবে আর কি। আশা করি বুঝাইতে পারছি। তো আমরা কাজে চলে আসি। যেহেতু আমাদের এই যে এইখান থেকে আমাদের ওই ফার্স্ট লিঙ্ক যেটা ভিজিট করছি আর লাস্ট লিঙ্ক যেটার কথা বলছো এখানে যাব। প্রথমে আমরা করবো যেহেতু ব্লগ পোস্টের কথা বলছো দশটা, আমি ব্লগ পোস্টটাকে ওপেন করে নিই। এই যে এখানে আসার পরে ওয়েবসাইটে আসছে, আসার পরে ব্লগে একটা ক্লিক করব। ওকে, তো এইখানে দেখেন এক সিরিয়াল যে পোস্টগুলো আছে না, এক দুই তিন চার, এই সেম পোস্টগুলো এই যে এইখানে দেখেন এক সিরিয়াল দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। প্রথম যেটা আছে আমি একটু ওপেন করি। ওকে, তো স্লোলি ভিজিট করতে বলছে পঁচিশ সেকেন্ড, তো আমি একটু ভিজিট করি। পঁচিশ সেকেন্ড সময় আমি দিব না, আমি যেহেতু দেখাইতেছি আপনার সময় মতো দিবেন, কারণ এটা জাস্ট দেখানোর পারপাসে। একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসি, নিচের দিকে আসি, দেখি লিঙ্কটা আছে কিনা। দেখছেন এই যে ওই অপশনটার কথা যে বলছিল ওই অপশনটা কিন্তু নাই। এই যে পার পেজে আইসে নিয়ে যে যে বিশ সেকেন্ডের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু এখানে নাই, ঠিক আছে। ওকে, এখন দুই নাম্বার যে পোস্ট এটা ওপেন করি, দেখি এইখানে আছে নাকি। এইখানেও নাই। এই যে দুইটা পেজ, ও এই যে প্রথম যে যেটা ভিজিট করছি না এটা লিঙ্ক আগে আমরা কপি করে এখানে দিয়ে রাখি। এই যে প্রথম যে পোস্ট এটা ছিল, তো একদম উপর যে লিঙ্কটা আছে না এই লিঙ্কটা আমরা কপি করব।
কপি করলাম। কপি করার পরে এইখানে দেখেন এই যে লিঙ্ক দিতে বলছিল কোথাও জানি, ফার্স্ট লিঙ্ক, এই যে প্রুফ টু, আচ্ছা প্রুফ ওয়ানে চাইছে ফার্স্ট ইউআরএল, এই যে এখানে আমার প্রথম ইউআরএল, প্রথম ইউআরএলটা আমি কপি করছিলাম, দিয়ে দিছি। এরপরে আবার আমরা যাইতে থাকি, এটা কিন্তু আমাদের দুই নাম্বার পেজ আমরা ভিজিট করছি, তিন নাম্বার পেজ এখন ভিজিট করব। আচ্ছা এই যেটা হলো আমাদের তিন নাম্বার পেজ, এই যে তিন নাম্বার পেজ থেকে তারা এই লিঙ্কটা আমাদেরকে দিছে, ঠিক আছে। এখন আমি সুন্দর মতো ক্লিক টু গেট কোড এখানে একটা ক্লিক করি। এই যে এখানে যে নিচে টাইম উঠতেছে না, please wait next page in এত এত লিঙ্ক, এইভাবে আপনাদের বাকি যে পেজগুলো আছে সেই পেজগুলো তারা দেখে নেবে। তার মানে প্রথম দুইটা লিঙ্ক আমি ভিজিট করছি, সেইখানে কোনো প্রকার ছিল না। এখন তিন নাম্বার যেটা, এখান থেকে যে এখানে নাম্বার উঠতেছে, এইভাবে তারা টোটালি আমাদেরকে দিয়ে দশটা পেজ তারা ভিজিট করে নিবে। দেখেন এখানে কোনো প্রকার লিঙ্ক কিন্তু নাই। আবার নেক্সট ওখানে ক্লিক করছে, কোথায় ক্লিক করছে দেখেন, এই যে click to get next page one এখানে ক্লিক করছে, আবার এই যেটা চলে আসছে। আবার নিচে যাব, ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে কি কোড দেওয়া থাকে না, যেন আমরা ফুল জিনিসগুলো ঘুরে ঘুরে দেখি। আচ্ছা আমি দেখাইতেছি, আবারও দেখেন যে ক্লিক টু গেট, এখানে এসে ক্লিক করবেন, এই যে বিশ সেকেন্ড এখানে আবার ওয়েট করতে হবে, মানে তাদের পঁচিশ সেকেন্ড, তারা কিন্তু পঁচিশ সেকেন্ডে ভিজিট করে নিতেছে, ঠিক আছে, বাট ট্রিকিলি করাইতেছে যেন আমরা পঁচিশ সেকেন্ডে ভিজিট করি। এইখানে কিন্তু তারা এই যে দেখেন, খুব মনোযোগ সহকারে দেখবেন, প্লিজ ওয়েট নেক্সট পেজ, এই যে সময়টা উঠতেছে তারা কিন্তু এখানে কোড বাই প্রোভাইড করবে না, ম্যাক্সিমাম অফ দেম তারা এখানে কোড প্রোভাইড করে না। তো কিভাবে আমরা এখানে কাজগুলা সাবমিট করব, সেক্ষেত্রে তারা কিন্তু একটা অপশন আমাদেরকে দিয়ে দিছে। এখানে দেখেন এই যে if you can not provide code please create a screenshot link of your work browse history and submit it in place of code. এখন আপনারা অনেকে চিন্তা করতে পারেন ভাই কোড যেহেতু তারা প্রোভাইড করেন আমি সিম্পলি স্ক্রিনশট মিস্ক্রিনশট দিয়ে দিই, কোনো লাভ হবে না ভাই। এই যে আপনি যে ব্রাউজ হিস্টোরি যেটা আছে না, এইটা যখন চেক দিবে তখনই তো বুঝবে যে এই বান্দা আমার ওয়েবসাইটগুলো ভিজিট করে নাই, তখন আপনার কাজের পেমেন্ট করবে না, অ্যাকাউন্টে মানে আপনার রিপোর্ট আসবে, টাইমিং রিপোর্ট বাড়বে। আচ্ছা এটা কোড পূরণ হইতেই তার একটা কথা বলি, যখন আপনি কাজ ভুল সাবমিট করবেন তখন এই যে একদম উপরে দেখেন এই যে টাইমিং উঠছে দুইশো নব্বই সেকেন্ড, আপনি যখন ভুল কাজ করবেন প্রত্যেক কাজের জন্য এখানে তারা প্রথমে দশ সেকেন্ড তারপরে বিশ সেকেন্ড এইভাবে বাড়াইতে থাকবে। আর এই সেকেন্ড যতদিন থাকবে আপনার অ্যাকাউন্টে এক হাজার ডলার থাকলে আপনি উইথড্র করতে পারবেন না। এখন এটা রিমুভ করার ওয়ে কি, যখন আপনি কাজ করবেন, কাজ করার পরে একটা কাজ যখন তারা অ্যাপ্রুভ করে নেবেন তখন দশ সেকেন্ড মাইনাস হবে, আবার করবেন, আবার আরেকটা যখন অ্যাপ্রুভ করে নেবেন দশ সেকেন্ড মাইনাস হবে। কিন্তু আপনি যখন কাজ ভুল করবেন সাথে সাথে আবার বিশ বিশ সেকেন্ড বাইরে যাবে। তো দ্যাটস ওয়াই এখানে কাজগুলো খুব সাবধানতার সহিত অনেস্টলি করতে হবে। তো আমি যেহেতু এখন এখানে জাস্ট দেখানোর পারপাসেই করতেছি, তো আমি কাজটা মনে করেন আমি সবগুলো পেজ ভিজিট করছি, আমি এখানে কোনো প্রকার কোড পাইনি। তো আমি একদম লাস্ট যে পেজ লিঙ্ক মনে করেন আমি একদম লাস্টে এই পেজটা একদম লাস্টের যে পেজ একটা ক্লিক করছি, এইটা মনে করেন আমি ভিজিট করছি।
এইখানে কিন্তু কোড অপশন নাই, ঠিক আছে। তো লাস্ট পেজে যে লিঙ্ক, মনে করেন এটা আমি ভিজিট করছি, এটা এখানে কপি করলাম। কপি করার পরে দ্বিতীয় নাম্বারে চাইছে কি, এই যে page proof step step four last U R L visited site, এখানে জাস্ট পেস্ট করে দিই। এখন তিন নাম্বার চাইছে কি, proof from step five submit current confirmation code. এই যে এখন হইলো খেলা, এইখানে আমাদের কনফার্মেশন কোড কিন্তু আমরা পাই নাই। এইখানে তারা আরেকটা কথা বলছিল, এইখানে যে লিঙ্ক প্রোভাইড করতে বলছে, এই যে দেখেন you can use this link to create your screenshot as a link. তার মানে এইখানে আমাদের চাইছিল কি কি ব্রাউজ হিস্টোরি, ব্রাউজ হিস্টোরি চাইছিল, দেন চাইছিল মানে লাস্ট যে পেজটা যেখান থেকে আমি কোডটা পাই নাই, দশ নম্বর পেজ পর্যন্ত যে ঘুরে আসছি সেইটার একটি স্ক্রিনশট চাইছে এই জায়গাটার। আচ্ছা, তো আমি এখানকার একটি স্ক্রিনশট নেই, মনে করেন আমার ওই অপশনটা এখানে আসছে। আপনার যদি একটা একটা করে নেক্সট পেজ নেক্সট পেজ যান, টেন্থ পেজ মানে নো কোড ফাউন্ডেড এরকম কিছু একটা লেখা উঠবে, ঠিক আছে। তো এই যে পেজটা একদম ফুল আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিই। আচ্ছা, আমাদের স্ক্রিনশট এখান থেকে নেওয়া হয়েছে। এখন আরেকটা স্ক্রিনশট চাইছে কি, আমাদের যে ব্রাউজ হিস্টোরি, আমরা কি কি ব্রাউজ করছি সেই হিস্টোরিটার স্ক্রিনশট চাইছে। এর জন্য একদম উপরে আবার ওই যে যে দুইটা লাইন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন কুকিজ অ্যান্ড সাইট ডাটা, এখানে একটা ক্লিক করব। তো এইখানে দেখেন, এখানে ক্লিক করার পরে এই যে আমরা এখানে কি কি ব্রাউজ করছি না, এখানে সবকিছু চলে আসছে। এই যে এই ওয়েবসাইটে গেছি, এই লিঙ্কে ক্লিক করছি, এই লিঙ্কে ক্লিক করছি, এইখানে ক্লিক করছি, এইখানে ক্লিক করছি, এইগুলাই কিন্তু তারা এখানে শো করছে। তো এখন এইটার একটি স্ক্রিনশট নিতে হবে। সেমভাবে আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিই। তারা কিন্তু প্রথমে এর জন্যই ব্রাউজ হিস্ট্রি ডিলিট করতে বলছিল ভাই, তারা খুবই চালাক, ঠিক আছে। এটা একটি স্ক্রিনশট নেবেন। এখন কথা হলো এখানে বলছিল লিঙ্ক প্রোভাইড করতে বলছে, তো এই ফটোগুলোর লিঙ্ক আমরা কিভাবে ক্রিয়েট করব? এই লিঙ্ক ক্রিয়েট করার অপশন তারা নিচে দিয়ে দিচ্ছি, you can use this link to create your screenshot as a link. এই যে আপলোড ইমেজেস, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখান থেকে লোড হইতেছে, এই যে এখানে চলে আসছে। এইখানে সিম্পলি দেখেন স্টার্ট আপলোডিং, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে যে ছবিটা আমরা স্ক্রিনশট নিয়েছিলাম সেইটা এখানে ওপেন করে দিব। ওপেন করলাম। আচ্ছা, এই যে আমাদের স্ক্রিনশটটা এখানে ওপেন হয়ে গেছে। জাস্ট এখন এখানে যে আপলোড ইমেজ, এখানে একটা ক্লিক করব। একটু লোড হবে, একটু ঘোরাঘুরি করবে। এরপরে এই যে দেখছেন আমাদের জিনিসটা লিঙ্ক হয়ে চলে আসছে, এই যে লিঙ্ক হয়ে চলে আসছে। এখন আমরা সিম্পলি লিঙ্ক কপি করবো, কপি শর্ট লিঙ্ক, এখানে একটা ক্লিক করবো, আমাদের লিঙ্ক কপি হয়ে যাবে। আচ্ছা, আমাদের লিঙ্ক কপি হইতেছে না, আমি এখান থেকে কপি করে নিই, জাস্ট চাপ দিয়ে কপি করে নিছি। কপি মেবি এখান থেকে হয়ে গেছে, সমস্যা নাই। এখন এখানে আসার পরে এই সেমভাবে এখানে যে আমাদের লিঙ্ক, এটা পেস্ট করব। পেস্ট করার পরে আমাদের দ্বিতীয় যে লিঙ্কটা ছিল, দ্বিতীয় লিঙ্ক কোথায় গেল? হ্যাঁ, ওই যে দ্বিতীয় যে স্ক্রিনশটটা ছিল সেটা আমরা এখন এখানে লিঙ্কে কনভার্ট করবো। সেমভাবে একটু রিফ্রেশ দিই, কন্টিনিউ। আচ্ছা, এই রিফ্রেশ দেওয়ার পরে আবারও দেখেন স্টার্ট আপলোডিং, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সেকেন্ড যে লিঙ্ক, মনে করেন আমাদের সেকেন্ড লিঙ্ক এটা ছিল, ঠিক আছে, সেকেন্ড লিঙ্ক এটা ছিল, আমরা ওপেন করে দিই।
আচ্ছা, এটা ছিল, এখন আপলোড ইমেজে ক্লিক করি। আমার তো সেকেন্ড স্ক্রিনশট এটা হয় নাই, সেভই হয় নাই এটা, এই জন্য আমি এটা দিয়ে দিলাম জাস্ট দেখানোর পারপাসে, যেহেতু আমি দেখাইতেছি শুধু। এটা একটু লোড হবে, এইটাও এখান থেকে ইমেজে কনভার্ট হয়ে যাবে, মানে লিঙ্কে কনভার্ট হয়ে যাবে, ইমেজ টু লিঙ্কে কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, এত সময় ব্যয় না করে এটা ঘুরতে থাকুক। মনে করেন আমাদের লিঙ্ক এখানে, এইটাও ইমেজ থেকে লিঙ্কে কনভার্ট হয়ে গেছে। কীভাবে হয়েছে আমি তো এর আগে একটা দেখাইলামই। সিম্পলি আমাদের কাজ এখানে টোটালি ক্রাইটেরিয়া কাজগুলো শেষ। এর জন্য আমরা সাবমিট প্রুফে একটা ক্লিক করবো। তো আমি সাবমিট প্রুফে ক্লিক করে দিই, কারণ আমি জানি আমার এই কাজটা হবে না। এখানে আমার টাইম আবারও বাইরে যাবে, আর বাইরে গেলেও কোনো সমস্যা নেই, কারণ এটা আমার এই অ্যাকাউন্টে আমি কাজ করি না। তো অবভিয়াসলি এসইওর কাজগুলো যেমন পেমেন্টও হাই, দেখাও ওইভাবে বুঝে শুনে করতে হবে। যদি আপনি বুঝে শুনে করতে পারেন তাহলে লাভ আছে, আর যদি বুঝে শুনে না করতে পারেন তাহলে এই যে আমার যে অ্যাকাউন্ট জাস্ট এই যে দেখাইতে যায়, যেমন এই যে আপনাদের দেখাইতে যায় যে আমার সেকেন্ড এখানে আরও বিশ সেকেন্ড বাইরে যাবে, সেমভাবে আপনাদের সেকেন্ড এখানে ধাপে ধাপে বাড়তে থাকবে। হাজার ডলারকে লাখ ডলার হইলেও আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। That's why এইখানে এই কাজগুলো বুঝে শুনে এখান থেকে আপনাদের কাজ করতে হবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।